নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি ভালো আছি। জানেন তো রবিবার মানে মাটন, সানডে या मंडे मटन खाने का ডে है, ঠিক হ্যাঁ। চলো অল্প করে মাটন এনেছি, একদমই অল্প, কারণ মাম্মির বারণ, পাপার বারণ, তাও সবাই খাবো একটু একটু করে। আর মেনলি আমার জন্যই আনা হয়েছে। দেখো পুরো সিনা পিস। মাংসগুলো ভালো করে সর্ষের তেল আর নুন দিয়ে মাখিয়ে নিলাম। আর একটা কড়াতে আমি কটা এলাচ, দারচিনি, অল্প একটু জয়িত্রী, দুটো একটা লবঙ্গ শুকনো কড়ায় ভেজে নিলাম, নিয়ে নামিয়ে নিলাম। কড়ার মধ্যে তেল দিয়ে বড় বড় সাইজে আলু নুন হলুদ দিয়ে ভেজে নেব। অন্য একটা কড়ার মধ্যে তেল গরম হচ্ছে, পেঁয়াজ খুব সুন্দর করে সরু সরু করে কেটে নেব। নিয়ে তেলের মধ্যে ব্রাউন ব্রাউন করে পেঁয়াজগুলো ভেজে নিয়েছি। আজকে একটু অন্যরকমভাবে করেছি, পেঁয়াজের ওপরে আদা রসুনের পেস্টটা দিয়ে দিয়েছি, দিয়ে পনেরো মিনিট মতন সিম করে গ্যাসের আঁচটা কষিয়েছি। তারপর দিয়ে দিলাম মাংস। আর ওইদিকে অনেকগুলো কাঁচা লঙ্কা, বেশ কিছু কাঁচা লঙ্কা বেটে নিলাম। আমরা খুব ঝাল খাই, আপনারা যে যেমন ঝাল খান সেমনই দেবেন। দিয়ে দিলাম মাংসটা। দেওয়ার পরে মাংসটা আমি পুরো একদম গ্যাসের ফ্লেমটা লো করে তিরিশ মিনিট কষে নেব। কষার পরে ওপর থেকে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো আর দেবো ধনের গুঁড়ো। কোনো জিরের গুঁড়ো ইউজ করব না, মাটনে না জিরের গুঁড়োটা একদম ভালো লাগে না খেতে। আর আমি কোনো বাইরের মিট মশলা ইউজ করি না। চলুন বন্ধুরা, এবার দেখি ভালো করে মশলাগুলোকে কষাই। টমেটোটা কিন্তু আগে দিইনি আজকে, দেখেছেন তো? টমেটোটা দিলে না মাংসটা সেদ্ধ হতে লেট হয়। আজকে আমি টমেটো দেবো ওপর থেকে। এখন আমি ভালো করে কষিয়ে নেব। তিরিশ মিনিট কষানোর পর দেখুন তেল ছাড়া হয়েছে, তারপর ওপর থেকে দিয়ে দিলাম আমি টমেটো কুচোনো, একটা বড় সাইজের টমেটো কুচোনো। দিয়ে আবার আমি ঢাকা দিয়ে পনেরো মিনিট মতো কষিয়ে নেব। এদিকে শিল নোড়াতে, মিক্সিতে নয়, দেখুন যেই মশলাটা আমি করে রেখেছিলাম সেটা বেটে নিলাম। আবার উঠে গেলাম, মাংস কষানো চলছে। দেখুন মাংস থেকে তেল ছেড়েছে, দেখুন খুব সুন্দর করে কষিয়ে নিলাম। কালকে মাংসটা খুব সুন্দর খেতে হয়েছিল জানেন তো। এইভাবে একবার করে দেখবেন। মাটন আপনারা সবাই নানান স্টাইলে করেন জানি, তো আমি আমারটা শেয়ার করলাম। এইবার দিয়ে দিলাম কাঁচা লঙ্কা বাটা। ওই যে কাঁচা লঙ্কা অতগুলো বেটে রেখেছিলাম, দিয়ে দিলাম কাঁচা লঙ্কা বাটা আর দিয়ে দিলাম আলু। এবার আমি আলু দিয়ে কষবো। প্রেশারে গরম জল করে নিলাম, গরম জলের মধ্যে দিয়ে দিলাম মাটনটা। মাটনটা দিয়ে দেওয়ার পরে আমি ওর মধ্যে দিয়ে দিলাম ওই গরম মশলা, ওই এলাচ, দারচিনি, লবঙ্গ যেটা বেটে নিলাম আর কি, সেটা দিয়ে দিলাম।
দিয়ে পাঁচটা সিটি দিয়ে দিলাম। আজকে আর আলুটা আলাদা করে সিটি দিইনি, আলু আর মাংস একসাথে দিয়ে দিলাম। চলো এবার বন্ধুরা খাওয়া যাক। একদম চর্বি পিস আর হুসহুসে ধোঁয়া ওঠা ভাত, ধামসা আলু, কাঁচা লঙ্কা, লেবু, নুন, আহা, আর বাঙালির কিসের দরকার, বাঙালিরা খেয়েই শেষ। তো বন্ধুরা সানডে দুপুরটা মাটনের পাতলা লাল লাল ঝোল, ধামসা আলু, গরম হুসহুসে ভাত, উফ ও দারুণ খেলাম, দারুণ খেলাম। আপনারা কে কী খেয়েছেন সানডে কমেন্ট করে জানান তো দেখি। Thank you.